বন্ধুরা, যদি দোষ না করো, দোষী না হও, তাহলে তোমাদেরকে থানায় ধরে পিটাবে? হ্যাঁ, তোমরা যদি দোষ না করো মোবাইল কেড়ে নেবে, অটোমেটিক মোবাইল কেড়ে নেবে। হ্যাঁ, তুমি যদি দোষ না করো তাহলে তোমাকে থানায় এমনি এমনি ডাকবে? তুমি তো কোথাও না কোথাও কিছু করেছো, থানায় গিয়ে কেলিয়ে বৃন্দাবন এমনি দেখিয়ে দিবে? এমনি কেলাবে মানুষ, এমনি কেলায়। আচ্ছা, থানায় ডাকলো, আমি যদি কোনো অন্যায় না করি তাহলে আমাকে এমনি এমনি কেলাবে? হ্যাঁ, আমি আমি যদি কোনো কিছু নাই করি আমার এমনি এমনি কেস হয়ে যাবে? কুচবি ফেক কেস দেওয়া যায়? মানুষ যদি ফেক কেস দিত, ফেক স্ট্রাইক দিত, তাহলে ঘুরিয়ে উল্টে তো তারও তাই হয়ে যাবে, তাই না? আমি যদি প্রমাণ না করতে পারি তাহলে আমার ফেক কেসটা হয়ে যাবে। কেস খাওয়া কি চারটিখানে কথা? কেস দেওয়া কি চারটিখানে কথা? এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে আমাদের সঙ্গীতা ম্যাডাম, Fir ম্যাডাম। সত্যি কেস খাওয়া কি চারটিখানে কথা? হ্যাঁ, কিরে মরকট, তোকে খেলাইনি? এই মরকট খেলাইনি? সত্যি বলবি কিন্তু, সত্যি বলবি, সত্যি বলবি, তোকে খেলিয়েছে কি খেলাইনি? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে মরকট কেন কেলানি খেয়েছিল? মরকট থানায় গিয়ে কেন কেন কেলানি খেয়েছিল? এটাও তো স্বাভাবিক, তাই না বলো? তোমরা তোমাদের জানতে ইচ্ছে করছে না? অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। হুম, কল রেকর্ডিং শোনাবো, গ্রুপ কল রেকর্ডিং শোনাবো, গ্রুপ কলে কে কে কথা বলেছে তার রেকর্ডিং শোনাবো। শোনাতে থাক, গু শোনাতে থাক, তুই গু গুই থাকবি। কি বললাম? তুই গু গুই থাকবি। তোর কাজই হবে এইদিকে একবার চুক মারা, এইদিকে একবার চুক মারা, এইদিকে করবি এইদিকে যাবি। সঙ্গীতা ম্যাডামের কাছে ওই ঘুরিয়ে ফিরিয়ে না আসতে হয়, যেমনি মরকট, তাই না? এমনি এমনি ফেক কেস খেয়ে গেছে। ফেক কেস, কেস কি আর এমনি এমনি ফেক কেস হয়? আমাদের প্রুফ লাগবে না। কাউকে স্ট্রাইক দিতে গেলে যেমনি প্রমাণ দরকার হয়, তেমনি কেস করতে গেলেও প্রমাণ দরকার হয়। এমনি এমনি কেউ কাউকে ফেক কেস দিতে পারে না। যেমনি কাবলি বলে, এই সঙ্গীতা ম্যাডাম ফেক কেস দিয়েছে, ওই একটা ম্যাডাম আছে ফেক কেস দিয়েছে। ননসেন্স। হ্যাঁ, তোকে এমনি এমনি কেউ কেস দেয়? প্রত্যেকটা মেয়েকে, তুই মেয়ের কাছ থেকে টাকা খেয়েছিস, তুই আজ মেয়ে হিসাবে তুই কাজ করেছিস কোথায়? তুই প্রত্যেকটা মেয়ের কাছ থেকে শুধু টাকা খেয়েছিস। কি করেছিস? টাকা খেয়েছিস। টাকা খেয়ে কি করেছিস? তাদেরকে মানে কি বলবো, নিঃস্ব করে দিয়েছিস। তারা তিন থেকে চারবার আত্মহত্যা করতে চলে গেছে এবং তারা মুখও দেখাতে পারেনি। এমন এমন মানুষ আছে যারা সত্যি কোনোদিন আওয়াজটাও তুলতে পারেনি। কেননা তুই টাকা খেয়ে ওই দোরগোড়ায় যাস, ঢক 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 ঢক, হুম, দিয়ে বলবি যে তোমাদের কি মেয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে, তোমাদের কি মেয়ের এই হয়েছে, সেই ব্যাংক ব্যালেন্স দরকার, ব্যাংক লোন দরকার, এইরকমভাবে তুই করেছিস, বুঝেছিস?
কাবলি ছোট লোক মহিলা, থাপড়ি একবারে চর মেরে বদন ঘুরিয়ে দিতে হয়, বুঝেছিস? প্রত্যেকটা মেয়ে ছেলেকে খেলনা বানাচ্ছিস এত এত মেয়ে হিসাবে। তুই একটা মেয়ে হিসাবে আমি নিজেকে বলিস সত্য উদ্ঘাটন করবো, কোথাকার সত্য উদ্ঘাটন করবি? হ্যাঁ, আমার সমা আমার সম্মান ফিরিয়ে দাও, তোর সম্মান আছে? একশো তিন নম্বরের ঘরে ইন্টুকুলুকুলু করতে গিয়ে ধরা পড়ে গেছিলি, নোংরা বজ্জাত মেয়ে ছেলে, লজ্জা করে না? বাংলাদেশে মেয়ে পাচার করিস, লজ্জা করে না? থাপড়িয়ে একবার গাল চড়িয়ে লাল করে দিতে হয় তোদেরকে, বুঝেছিস নোংরাগুলো? যাই হোক, ভিডিওটা দেখো, অনেক কিছু বলবো। জয় নোরা বাবা জয়। কেউ কিন্তু তার রূপটা ছুপিয়ে রাখতে পারে না, কি বললাম, লুকিয়ে রাখতে পারে না। তো এটাই হয়েছে একজনের সঙ্গে, বুঝেছো? রূপ আর লুকিয়ে রাখতে পারলো না। হুম, আর কতদিন ব্যথা ব্যথা ব্যথা। অবনী ঘোষের বিদ্যুৎ বান না, মরকটের বিদ্যুৎ বান লাগিয়ে নিয়ে এই ফিনিশ। জয় নোরা বাবা জয়। শোনো, আজকে জানো জানো জানো, হ্যাঁ মরকটের লাইভে কাবলি ছোলা এসেছিল খাওয়াতে। হুম, জানো, তোমরা তো কেউ জানো না। আসলে আমরা যখন বলতাম, তোমরা বলতে, তোমরা দেখেছো কথা বলতে, তোমরা দেখেছো গ্রুপ, হ্যাঁ আছে, গ্রুপ আছে, আমাদের বিচার চাই, আমাদের বিচার চাই, আমাদের বিচার চাই। হ্যাঁ, আমাদের পন সাইডে চলে গেছে, তাই আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পন সাইডে ভিডিও চলে গেছে, বিচার চাই, কিন্তু কিছুই হলো না। বলছে এই মার্কাট, কত দিদিদের উঠবস করাবি, উঠবস করাবি কত? দেখ কাবলিও এসেছে তোর কাছে উঠবস করতে। হুম, এক্সারসাইজ না, আমি অন্য কিছু বলিনি, আমি এক্সারসাইজের কথা বলেছি। হুম, ওই এক্সারসাইজ করতে এসেছে। হুম, তো এক্সারসাইজ করতে আসলে তো তাদেরকে এক্সারসাইজ করাবে, এরকম করে না, এরকম করে আর কি এক্সারসাইজ করাবে। আরে ট্রেনিং দেওয়া হয়, প্রতিদিন ট্রেনিং দেওয়া হয় দিদিদেরকে, দিদিদেরকে ও প্র্যাকটিক্যাল শেখায়, প্র্যাকটিক্যাল, বুঝেছো? প্রতিদিন এক্সারসাইজের প্র্যাকটিক্যাল শেখায়। আজকে সেটা প্রমাণ হয়ে গেল তার লাইভে। হ্যাঁ, তার লাইভে ও হো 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 হো, একশো তিন নাম্বার ওয়ালি, বেশ হোটেল ওয়ালি, হুম, নেংটি পুংটি ছ মাস ছেবিকা, হ্যাঁ নেংটি পুংটি ছ মাস ছেবিকা, হ্যাঁ সে আজকে পুরো মার্কেটের লাইভে এসে কমেন্ট করছে। আরে গ্রুপ বলে কথা, গ্রুপে যে গ্রুপিজম হবে না তাই কি হয়? শুধু সঙ্গীতা ম্যাডামই গ্রুপ করে না, সঙ্গীতা ম্যাডাম বাদেও কিন্তু সবাই এখানে গ্রুপ করে। হুম, আর যখন খুব বিপদে পড়ে হাইকোর্টে যেতে হবে, তখন সঙ্গীতা ম্যাডাম আমাদেরটা একটু দেখবেন প্লিজ, সঙ্গীতা ম্যাডাম হুম আমাদেরটা একটু দেখবেন, কেননা আমরা তো আমাদেরও পন সাইডে ভিডিও টিডিও গেছিলো, সঙ্গীতা ম্যাডাম প্লিজ আমাদেরটাও দেখবেন প্লিজ, এইরকম করতে বসে পড়ে। কেননা সেইটা না করলে তো হবে না।
আর তোমরা বুঝো না, তোমরা বুঝো না কেন হচ্ছে সঙ্গীতা ম্যাডামের কাছে আসে। সঙ্গীতা ম্যাডামের কাছে আসলে তো সঙ্গীতা ম্যাডাম এমনিতেই গলে পড়ে, মেয়ে বলে কথা। আমাদের সঙ্গীতা ম্যাডাম যেই মেয়েদের দুঃখ দেখে না সেই গলে পড়ে। তো সেই জন্য কিন্তু আমরা একটা সাইড পুরো মানে সেভ করে রেখেছিলাম। হুম, কোন সাইড? আরে আছে আছে, পরে বলা যাবে। তো কথাটা হচ্ছে সঙ্গীতা ম্যাডাম গলে যায় বলে এই যে নেংটি পুংটিদেরকে মানে ইয়ে দেয়, হ্যাঁ বৎস, হ্যাঁ তোমরা আমার পাশে যখন এসেছো, হ্যাঁ বৎস, হ্যাঁ আমি তোমার আশীর্বাদ করব, আমি তোমাদের ছলা কলা বলা ওইগুলোকে আমি সাপোর্ট করব। কিন্তু সঙ্গীতা ম্যাডাম কি ভেতর অন্তর্জামিনী না? সঙ্গীতা ম্যাডাম এতগুলো দুই মুখোর সঙ্গে কাজ করছে, আজকে নতুন কাজ করছে না। যেহেতু সঙ্গীতা ম্যাডাম সব কিছু জানে, সব কিছু জানে, ঠিক আছে, কে ভালো কে মন্দ, কে পেছন থেকে ছুরি মারে, কে বদমাস, সমস্ত কিছু জানে। হুম, ঘেটি ধরে যখন নড়িয়ে দেবে না তখন বুঝবে কেমন লাগে। আজকে ওই বললাম না বর্ষা পড়েছে, কীট পতঙ্গগুলো বেরিয়ে আসছে, ওই জন্য এই কীট পতঙ্গগুলো বেরিয়ে আসছে। আজকে ওই ঝুনঝুনিতে ঠেকানোর আর হলো না। হুম, আরে ওই যে বৈশাখ মাসে যে হয় তার নাম কি রাখে, সে তাদের কাছে গেছিল ঝুনঝুনি নড়াতে। কাবলি কাবলি গেছিল ঝুনঝুনি নড়াতে, ঝুনকুতে ঝুনকুতে ঠেকাঠেকি করতে, বুঝেছো? জয় নুরা বাবার জয়। মানে আমাদের এখন ঢং করে বাজাতে এসেছে। হ্যাঁ, এখন হচ্ছে কাবলি এখন মরকটের ঘন্টায় আর কি ঢং করে বাজাতে এসেছে। কেননা মরকটের যদি ঘন্টায় না বাজায় তাহলে কি হবে বলো তো? এটা তো স্বাভাবিক। তোমাদের একটা বিবেচনা করো, তোমরা একটা বিবেচনা করো যে মরকটের যদি ঘন্টায় যদি না ঢং করে বাজায় তাহলে কি করে হবে? কেননা ইউটিউবে তো আসতে গেলে কারোর না কারোর মানে পিঠে চাপ দিয়ে মানে একটু দাঁড়াতে হয়। সেই জন্য মানে আমাদের এখন মরকটের নুড়াতে হাত দিয়ে আমাদের কাবলি মানে চাপ দিয়ে হালকা তেল মালিশ না, হালকা করে মানে বিদ্যুৎ বিদ্যুৎ বাম, বুঝেছো, বিদ্যুৎ বাম লাগিয়ে হুম মানে খেলা করছে, বুঝেছো? সেই জন্য তো যাই হোক, আজকে তো ধরা পড়েই গেল কাবলি কি করছে। হ্যাঁ, এখন আর ওই মানে কি বলে সমগামীদের সঙ্গে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই বৈশাখ মাসে জন্ম বই, বৈশাখ মাসে জন্ম যার, তার নাম কি হয় জানো? তোকে বলছি সাবধান করে রাখিস। এই কাবলি যখন মানে ফোঁস করে উঠেছে, তোর দিকে তাকিয়ে উঠেছে, তোর ওই নিয়ে চলে যাবে, বুঝেছিস? আজকে খেলটা পুরো খেলে গেল, আমরা দেখেছি। আজকে একজন বলছে কন্ট্রোভার্সি করে না, কন্ট্রোভার্সি করে না, ওই গুতোপার গুতা খেতে খেতে দুপুরবেলায় চলে আসতো। এ এক নম্বরের বজ্জাত ছেলে, তার বউ এর চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল, সে কন্ট্রোভার্সি করে। কন্ট্রোভার্সি না করলে তার পেটের ভাত হবে না, কেননা ওই আট হাজার টাকায় মাইনায় কোনোদিনই চলে না। এত দিদিগুলো আছে, দেখাই কলা, দেখাই ছলা, তাকাই অনেক কিছু, কিন্তু দিদিগুলো হেল্প করে না। আহা গো, বলছি এই হোটেলওয়ালি ক টাকা দিয়েছিস রে? হোটেলওয়ালি তোর ওই মরকট ভাইকে ক টাকা দিয়েছিস? আও দত্ত ভয় দত্ত ভয় করে বেড়াস। বলছি ক টাকা দিয়েছিস? হ্যাঁ সেটাই তো বলছি। আমরা তো জানি যে টাকা পয়সা না হলে মরকট কিন্তু এইদিক ওইদিক ঘুরে না, আমরা জানি। আসলে মরকট যখন শুটকির হয়ে ভিডিও নামাতো, মানে গুতোপা গু, হ্যাঁ গন্ধ, সব গু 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 ভরা, বাবারে। তো বলছি ওই মানে ওই গুগুলো মানে কি বলবো, তখন কিন্তু দুপুর ঠাকুরপো ছিল, তাই না? মরকট ছিল দুপুর ঠাকুরপো। তো যখন হচ্ছে ভাগনাকে ক্যাকটাস ক্যাকটাসের উপরে বসাতো, মানে ব্যায়াম করার জন্য, আমি অন্য কিছু বলিনি, এক্সারসাইজ, হ্যাঁ মরকটের ভাষায় এক্সারসাইজ করার জন্য যখন বসতো, তখন কিন্তু ওই দুপুরবেলায় ভিডিও কলিংয়ে দেখিয়েছিল। তাই হচ্ছে ক টাকা দিয়েছিল, হুম হুম শুটকি ক টাকা দিয়েছিল রে মরকট? কটকট মরকট বাবা, কন্ট্রোভার্সি করিস না। তোর চ্যানেল কিসের? কন্ট্রোভার্সির না, গালাগালির না? ও মাই গড, কি আর বলবো বল। তোরা আগে এসছিস, এত গান্দাগি ছড়িয়েছিস, এত নোংরা ছড়িয়েছিস, এত গালাগালি করেছিস প্রত্যেকটা মানুষকে। আমরা দেখ পরে এসেও আমাদের নামে সবাই ব্লেম চাপাচ্ছে, কিন্তু তোরা আগে করেছিস সেটা দেখিসনি। এটাই তো হচ্ছে কথা। আরে গর্ত থেকে ওই নেংটি পুংটিগুলো বেরিয়ে এসেছে, জল পড়েছে তো তাই, বুঝেছো তো? যাই হোক, আজকে কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল বেরিয়ে এসেছে, একদম দেখিয়ে দিল যে কতটা লুজার। নিজেকে আবার আমি ছ মাস ছেপিকা, তোর ফুট ছ মাস ছেপিকা, লাল বাতি জ্বালিয়ে, লাল তোর নিচ দিয়ে বেরোবে, লাল বাতি জ্বালিয়ে বেড়াস, চল ফুট এখান থেকে, নোংরা নচ্ছাড়গুলো, হুম ছি ঘিন্না। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই এখন এরকম করে ভিডিও আসবে। জয় নোরা বাবার জয়। হুম সবাই নোরা বাবাকে প্রণাম করবে, কেননা নোরা বাবার জন্য দেশ দুনিয়া দেখা, বুঝেছো? এই নোরা বাবা যদি না থাকতো তাহলে এই দেশের আলো, এই জগতের আলো দেখতে পেতে পেতে না তো। জয় নোরা বাবার জয়। হ্যাঁ, এখন মরকটের নোড়াতে এখন কাবলি তেল মাখাচ্ছে। জয় নোরা বাবার জয়।